ভিউয়ার্স, এটা হলো গুলিস্তানের মোড়, মূল যে মোড়টা, এখানে এর অপোজিটে দেখেন আহ, কতগুলো টাকার দোকান আছে। এই যে এখানে প্রতিনিয়ত টাকা বিক্রি হচ্ছে, নতুন টাকা বিক্রি করছে তারা। এখানে কয়েকশো দোকান আছে যেখানে আহ, লক্ষ লক্ষ টাকা বিক্রি হচ্ছে। ঈদ উপলক্ষে তো আরো বেশি ভিড়, কিন্তু সবসময়ের জন্যই এখানে নতুন টাকা কিনতে পাওয়া যায়। সব ধরনের নোটের বান্ডিল তাদের কাছে আছে। দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো এবং দুশো টাকা। এই এগুলোর চাহিদাই সব থেকে বেশি। আহ, এবং তারা পুরান টাকাও কিন্তু কেনে ফিফটি পার্সেন্ট মূল্যে, কোনোটা সত্তর পার্সেন্ট মূল্যে। কিন্তু এখন ঈদ উপলক্ষে নতুন টাকা বিক্রি করার জন্যই তারা বেশি ব্যস্ত। তো দেখুন টাকা সাজিয়ে রাখছে এরকম। আহ, মানুষও প্রচুর কেনাকাটা হচ্ছে এখানে। আমি নিজেও একটা দশ টাকার একটা বিশ টাকার বান্ডিল কিনলাম। তো এরা হচ্ছে দুই টাকার যে বান্ডিল ওটা হচ্ছে রেয়ার, এই কারণে ওটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, অর্থাৎ দুশো টাকা, আহ, সাড়ে তিনশো টাকা। আর পাঁচ টাকার বান্ডিল হচ্ছে সাতশো টাকা, দশ টাকার বান্ডিল হচ্ছে বারোশো টাকা, বিশ টাকার বান্ডিল হচ্ছে বাইশশো টাকা। অর্থাৎ প্রতি বান্ডিলে দুশো টাকা করে বেশি, শুধু দুই টাকার নোটটা বাদে। তো এরকমই তারা এই ঈদের গুণে প্রচুর পরিমাণে বিক্রি করতেছে। আমি এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, তাতেই তারা কিন্তু প্রচুর কাস্টমার পাচ্ছে এবং টাকা নিয়েও ক্রেতা খুশি, তারা বিক্রি করেও খুশি। আর ব্যাংকার যারা আছে তারাও এখান থেকে টাকা কিনে, আমি দেখলাম দুই একজনের সাথে দেখা হয়েছে। তো তারা পাচ্ছে না, কিন্তু এরা এত টাকা কোথায় পায় নতুন সারা বছর জানি না। তো আপনাদের যদি কারো নতুন টাকার প্রয়োজন হয় তাহলে এখানে গুলিস্তানের এই মোড়টায় চলে আসবেন। এটা হলো পাতাল মার্কেটের ঠিক উপরে, মূল যে মোড়টা আছে ওখানে আসলেই আপনারা কিন্তু নতুন টাকা পেয়ে যাবেন। দেখেন সব ধরনের নোট তাদের কাছে আছে এবং তারা সার্ভিস দিয়ে মানে আগাতে পারছে না, এরকম একটা পরিস্থিতি। প্রচুর টাকা বিক্রি হয়। এখানে এক ভাই ব্লগ করার জন্য আসছেন। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, অনেক টাকা আছে, পুরনো একদম ছিঁড়ে গেছে, শুধু কাগজ আছে এরকম। এগুলো দিয়ে কি করবে জানি না, এগুলো তাদের সংগ্রহে আছে।